আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা শাহি ডেজার্ট করে দেখাবো। এটার নাম হয়েছে শাহি মালাই টুকরা। ঈদে যারা ব্যস্ত থাকেন তাদের জন্য একটা দারুণ রেসিপি, কম সময় বানাতে পারবেন। এই শাহি টুকরা বানানোর জন্য আমাদেরকে লাগবে পাউরুটি। আমি এখানে সাত পিস পাউরুটি নিয়েছি। এখন আমি চাকু দিয়ে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। পাউরুটির পিসগুলি দেখতে দারুণ লাগেছে। পাউরুটির সাইডের অংশ চাইলে আপনারা ব্রেড গ্রাম বানিয়ে নিতে পারেন। আমি ব্রেড গ্রাম বানিয়ে নেব। শাহির টুকরার জন্য একটা শিরা বানাবো। দুই কাপ পানি, সাথে নিয়েছি এক কাপ চিনি। এখন আমি শিরাটাকে অল্প আঁচে জাল করে নিয়েছি। যখন এটা ফোটা শুরু করেছে তখন এটা পাত্রে আমি নেমে নিয়েছি। এখন আমি ঢাকন দিয়ে দিলাম যাতে শিরাটা একটু গরম থাকে। একে পাত্রে নিয়েছি দুই কাপ তরল দুধ, সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায়। সাথে দিয়েছি চিনি। এখন দিয়ে দিলাম ফ্রেশ কুড়ানো নারিকল। এখন দিয়ে দিলাম বাদাম কুচি, কিশমিশ। এখন শুধু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। কিছুক্ষণ পর মালাইটা ঘন হওয়া শুরু করেছে। মালাইটা চুলের থেকে নেমে নিয়েছি। পাউরুটির টুকরা এখন ডুবা তেলে ভেজে নিয়েছি। চাইলে আপনারা কম তেলে ভেজে নিতে পারেন। পাউরুটিগুলো এক সাইডে হওয়ার পর আমি উল্টি পাল্টে দুই সাইডে ভেজে নেব। এইরকম ডুবে তেলে ভেজিলে পাউরুটির কালার দারুণ এসে। পাউরুটিগুলো ভেজেতে বেশি সময় লাগে না। এখন আমি তেল ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটির বাকি টুকরাগুলো একইভাবে ভেজে নেব। যে শিরাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এখন শিরাটা কুসুম গরম আছে। এখন আমি একটা একটা করে শিরাতে ডুবিয়ে উঠিয়ে নিয়েছি। এইভাবে করি সব শিরার থেকে ডুবিয়ে শিরার থেকে আমি উঠিয়ে নেব। ডেজার্টটা পরিবেশন করার জন্য আমাদের মালাইটাও রেডি। যে ডিশে পরিবেশন করবেন সেরকম করে সাজিয়ে নেবেন। এখন উপরে প্রথমত আমি মালাইটাই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম বাদাম কুচি, কিশমিশ, কাজু। এটা খেতে দারুণ টেস্টি হয়েছে। আশা করছি আজকে শাহি মালাই টুকরা রেসিপিটা সবাইকে ভালো লেগেছে। এইরকম স্পেশাল রেসিপি ডাইনিং টেবিলত পরিবেশন করিলে দেখতে দারুণ লাগে। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।